Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি এগ রোল। তো এগ রোল অনেকভাবেই আপনারা খেয়েছেন, তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি, কারণ আমি 4টে এগ রোল তৈরি করব। তো আমি নুন আর সাদা তেল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তো এইদিকে আমি একটা ডিম নিয়ে নিলাম আর দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো আমি যেহেতু 4টে এগ রোল করব, তো আমার মনে হলো যে ডিমটা কম হয়ে যাবে, তো এই জন্য আমি আর একটা ডিম দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো এই যে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর এই তাওয়াতে দিয়ে দিলাম সরিষার তেল। আর এখন আমি দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটা দেওয়ার পর আমি লবণ দিয়ে দিলাম অল্প একটু। তো এখন আমি ডিমটা ভালো করে ভেজে নেব। তো এভাবে একটু সময় নিয়ে আপনারা ভেজে নেবেন। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এইদিকে এখন দিয়ে দিলাম একটা রুটি। তো আমি রুটিটা সেঁকে নেব। তো আমার একদিকটা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আর এই যে উল্টে দেওয়ার পর আমি ওই যে ডিমটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, তো ওই ডিমটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেব সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর আমি আবারও উল্টে দেব। তো এই রোলটা একবার হলেও তৈরি করবেন, খেতে দারুণ টেস্ট হবে। তো এই যে আমার লাল করে ভাজা হয়ে গেছে, তো বেশি ভাজা দরকার নেই। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা ভাঁজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ওই যে ডিমের পোচটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এখন আমি দিয়ে দেব অল্প একটু ভুজিয়া, তো যাতে টেস্ট একটু বাড়ে সেই জন্য আর কি। তো তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বুঝে দেবেন। তো তারপর আমি এখানে দিয়ে দেবো টমেটো সস। তো এখন আমি ভাঁজ করে নেব। তো এই যে এভাবে রোলটা আপনারা তৈরি করে নেবেন। তো এখন আমি যাতে দেখতে ভালো লাগে আর খেতে সুবিধা হয় তার জন্য আমি কেটে নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।